কথা দিয়া যাও।
জমকালো অনুষ্ঠান করে ছয়ই জানুয়ারি এইচ এস মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে রিলিজ হয়ে গেল কথা দিয়ে যাও মিউজিক ভিডিও। সোহেল খানের পরিচালনায় রোমান্টিক স্বাদের এই গানটি ইতোমধ্যে দর্শক ও শ্রোতাদের মধ্যে বিশেষ আগ্রহ তৈরি করেছে। হানিফ মোহাম্মদের কথায় এবং রোহান রাজের সুর ও সঙ্গীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন পূর্ণমিলন।
গানের সময় তো ফাঁকি।
মিউজিক ভিডিওতে মডেল হিসেবে অভিনয় করেছেন সিয়াম মৃধা ও তাসনিম রূপা। গল্পভিত্তিক এই মিউজিক ভিডিওতে প্রেম, প্রতিশ্রুতি ও অপেক্ষার অনুভূতিকে চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি কোরিওগ্রাফি করেছেন এমডি শামীম। মঙ্গলবার সন্ধ্যায় মগবাজারের একটি রেস্টুরেন্টে অনেক নামিদামি গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পীদের নিয়ে কথা দিয়ে যাও গানের প্রমোশন করানো হয়। জনপ্রিয় সঙ্গীতশিল্পী কাজী শুভ ও মিলন মাহমুদও উপস্থিত ছিলেন। প্রমোশনে শিল্পী ও পরিচালক বলেন,
যাই হোক, এই গানটা আসলে একদিন রাত অনেক গভীর, হানিফ ভাইয়ের সাথে যখন কথা হয় তখন হানিফ ভাইকে মাঝে মাঝে আমি থিম দিতাম যে ভাই এই থিমের উপর একটা গান লেখেন। তো হানিফ ভাইকে বললাম যে ভাই ছাইরা যাবা পর করিবা, হাসি মুখে যাও, তবু ছাইরা গিয়েও মনে রাখবা এই কথাটুকু দিয়ে যাও, এটার উপর আমার একটা গান লিখে দেন। তখন হানিফ ভাই আমার ঠিক পরদিন এই লেখাটা পাঠালো। আমি তো সঙ্গীতের মানুষ, প্রতিদিন আমরা অনেক লিরিক দেখি, তো এই লেখাটা দেখার পরেই আমি ওনাকে সাথে সাথে ফোন করে বলছি যে ভাই এই বছরে আমার সবচেয়ে প্রিয় লেখা হয়েছে এটা, তো এটা আমি ভালোভাবে করব। তখন দুজনে প্ল্যান করলাম যেটা সুর করব রোহান ভাইকে দিয়ে, কারণ রোহান ভাই হচ্ছে এত সুন্দর করে সুর করে যে প্রত্যেকটা ওয়ার্ডই যেন এক একটা তীর হয়ে মানুষের হৃদয়ে একদম গেঁথে যায়। এই গানটার জন্য সবাই গানের পাশাপাশি আমাদের জন্য আমরা যারা ছিলাম সবার জন্য দোয়া করবেন।
এই গান নিয়ে যদি বলতে চাই অনেক ইতিহাস থাকে। একটা মাস যাবত এই গানটা নিয়ে আমি ভাবতেছিলাম, যেমন মিলন ভাই, আমি, এবং এই গানটা আপনাকে লিপপাট করেছিলাম আমরা সিলেটে। তো লিপপাট করার সময় যখন মিলন ভাই যখন লিপ দেয়, হুট করে অজর জোরে সে কান্না করতেছে। তো আমাকে ইশারা, ডিউটি আমাকে ইশারা দিয়ে বলতেছে যে মিলন ভাই কান্না করতেছে। ওই যে এক ভাই বলে গেল যে ওনার ইন্টারনালি কিছু বিষয় ছিল। তো এই থিমটা নিয়ে আমি একটা মাস ওয়ার্ক করেছি এই কাজটা করার জন্য, এবং আমাকে সবাই পুরো টিম আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। রাত দুইটা পর্যন্ত এক টানা শুট করেছি, এমনকি সন্ধ্যায় নাস্তাটা সহ দেয় নাই, কারণ সে সময়টা আমাদের ছিল না। রাত দুইটা পর্যন্ত শুট করেছি। আর এখানে অনেক গুণীজন আছে। আর ওনাকে ঘুম থেকে উঠেছি পাঁচটায়, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি, আটটায় শুরু করেছি, রাত দুইটায় বন্ধ করেছি। মানে শুট আমি ব্যাকআপ দিয়েছি, এর মধ্যে অনেক কিছু হয়ে গিয়েছে। তারপরও দিন শেষে আপনারা দেখেছেন কাজটা কেমন হয়েছে। আমার জন্য পার্সোনালি দোয়া করবেন। আর আমি সব থেকে ধন্যবাদ যাকে দিব সেটা হচ্ছে আমাদের প্রডিউসার হানিফ ভাই। উনি সর্বক্ষণ আমাদের যতক্ষণ যা লাগে উনি যথেষ্ট সাপোর্ট দিয়েছে, আর এই জন্যই এত সুন্দর করে কাজটা উঠানো।